আসসালামু আলাইকুম সবাইকে। দু হাজার ছাব্বিশ সালের শুরুটা আমাদের জন্য ছিল উৎসবের আমেজে ঘেরা। আজকের ব্লগটি একটু স্পেশাল, কারণ আজ আমরা আয়োজন করেছি এক বিশাল পিঠা উৎসবের। শুরুতেই দেখুন আমাদের Pitha Utshob দু হাজার ছাব্বিশ সাল লেখাটি। এরপর একে একে টেবিলে আসতে থাকলো বাঙালির সব পছন্দের পিঠা, নকশি পিঠার কারুকাজ, তালের পিঠার মিষ্টি ঘ্রাণ, আর তার সাথে ছিল গরম গরম ডালপুরি ও ডিমের পিঠা। ভাবছেন এখানেই শেষ? একদমই না। মাংসের পুলি আর ক্রিস্পি অন্তন তো ছিলই। টেবিলের এক পাশে সাজানো হয়েছিল রঙিন আর সাদা পাটিসাপটা দিয়ে, যা সুইটি ভাবি বানিয়েছেন। সোনিয়া ভাবি বানিয়েছিলেন নরম তুলতুলে ভাপা পিঠা। অন্তন আমি বানিয়েছিলাম তালের পিঠা আর শীতের সেরা আয়োজন দুধ চিতই নাসরিন ভাবি বানিয়েছেন। নকশি পিঠা সোনিয়া ভাবি বানিয়েছেন। আমাদের এবারের আয়োজনে ভিন্নতা ছিল মাংসের আইটেমেও। গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য ছিল বিশেষ সই পিঠা, আমি বানিয়েছিলাম, আর মুরগির মাংসের ঝোল দিয়ে গরম গরম চিটা পিঠা জান্নাত ভাবি বানিয়েছেন। যারা একটু ঝাল পছন্দ করেন তাদের জন্য ছিল মাংসের পুলি পিঠা, সুমি ভাবি বানিয়েছেন। আর উৎসবের পূর্ণতা দিতে বড় হাঁড়ি ভর্তি চিকেন বিরিয়ানি। বিরিয়ানির সেই ধোয়া ওঠা ঘ্রাণ যেন পুরো ঘর মোমো করছিল। খাবারের আয়োজন যত বড়ই হোক, বাচ্চাদের আনন্দ ছাড়া উৎসব যেন অপূর্ণ। আমার মেয়ে তো রঙিন পাঁপড় দেখে আর স্থির থাকতে পারছিল না। তার বাবার কাছে তার কত আবদার। সব বাচ্চারা মিলে যখন একসাথে ছবি তুলছিল আর আমি গ্রুপ ভিডিও করছিলাম, সেই মুহূর্তগুলো ছিল দেখার মতো। তাদের এই নিষ্পাপ হাসি আমাদের সব পরিশ্রম সার্থক করে তোলে। এবার শুরু হলো আমাদের আসল পিঠা উৎসবের খাওয়া দাওয়া। সবাই যার যার পছন্দ মতো প্লেট সাজিয়ে নিতে ব্যস্ত। কেউ নিচ্ছেন নকশি পিঠা, আবার কেউ নিচ্ছেন ছিটা রুটি। টেবিলের চারপাশ জুড়ে সবার আনন্দ আর পিঠার নাম নিয়ে হাসাহাসি, সব মিলিয়ে এক দারুণ হৈহুল্লোড়। বাঙালির আড্ডায় খাবার যখন এত বৈচিত্র্যময় হয়, তখন আনন্দটাও হয়ে ওঠে দ্বিগুণ। দেখুন আমাদের ছোটো বড় সবাই কেমন আয়েশ করে নিজেদের পছন্দের পিঠাটি বেছে নিচ্ছেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মেতে উঠলাম আড্ডায়। একদিকে আরিফ ভাই আর স্বপন ভাই একদম মনোযোগ দিয়ে ষোলোগুটি খেলায় মগ্ন, অন্যদিকে সব ভাবিরা মিলে লুডো খেলা শুরু করলাম। বিশ্বাস করুন, গুটি কাটা আর ছক্কা পড়ার উত্তেজনায় কোনো অংশই কম ছিল না। আর এরই মাঝে আরিয়ান আর আমার মেয়ে মেতে উঠল পিকাবু খেলায়। সবার কলকাকলিতে আজ উৎসবে মেতেছে।
সবশেষে এক কাপ গরম চা আর ভাবির সাথে দারুণ এক চেয়ার্স। এভাবেই হাসি, আনন্দ আর ভালোবাসায় কেটে গেল আমাদের পিঠা উৎসব। এই ছোট ছোট মুহূর্তগুলোই জীবনের বড় প্রাপ্তি। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবার দোয়ায় আমাকে রাখুন। আল্লাহ হাফিজ।